আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রথমে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিলেও তা থেকে সরে এসেছে বাণিজ্য মন্ত্রণালয়। বুধবার পঁচিশ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে দু হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতির কথা জানানো হয়েছে। অর্থাৎ এখন তিন হাজার টন নয়, ভারতে যাচ্ছে দু হাজার চারশো বিশ টন। এবার ঊনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে আটচল্লিশটি প্রতিষ্ঠান পঞ্চাশ টন করে দু হাজার চারশো টন আর একটি প্রতিষ্ঠান বিশ টন ইলিশ রপ্তানি করবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন শর্তের কথা বলা হলেও প্রতি বছর যেসব শর্ত দিয়ে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয় এবারও সেগুলোই রাখা হয়েছে। এছাড়া নতুন কোনো শর্ত প্রয়োগ করা হয়নি বলে জানা গেছে। এর আগে এগারোই আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। পরে গত একুশ সেপ্টেম্বর হঠাৎ করেই ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। পরদিন বাইশ সেপ্টেম্বর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে।